হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে রাসেল ভাই। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে ইন্ডিয়ান নেট কালেকশন দেখবো, এগুলো মাত্র ৬০ টাকা করে, মাত্র ৬০ টাকা।
মাত্র ৬০, যা নিবেন মাত্র ৬০ টাকা গজ। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে, একটা একটা করে ভাইয়া রাখবে, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো একটু সামনের দিকে রাখবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করতে পারেন। দেখেন আরেকটু সামনে নেন, হ্যাঁ এই যে এখন পুরাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনারা যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, এবং যা দেখছেন সবই কিন্তু মাত্র ৬০ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না এই অফারটা, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জ ভাইয়াদের কিন্তু মাত্র ১৫০ টাকা। ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যতটুকু প্রয়োজন, যার যেটা লাগবে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সুন্দর মানসম্মত গর্জিয়াস এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে এবং যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। মোটামুটি সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং যেহেতু মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন তাই দ্রুত অর্ডার করতে হবে। কত কত কালেকশন মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ৬০ টাকা গজে। ৬০ টাকা গজের এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, কারণ এগুলো এত কম দামে কিন্তু আপনারা পাবেন না। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রতিটা কালেকশনই খুবই ইউনিক। দেখেন
এগুলো ফুল কিন্তু ২.৫ হাত বড়।
২.৫ হাত বহর, এগুলোতে শাড়ি হবে, গাউন হবে, জামা হবে। জামা ওড়না করলে আপনাদের ৫ গজ হলেই কিন্তু হয়ে যাবে। সবই করতে পারবেন আপনারা, যার যেটা ইচ্ছা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যতটুকু প্রয়োজন আপনাদের, আপনারা কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন অনেক গর্জিয়াস।
তো আপনাকে ফোন দিচ্ছে, আমি বলি কুরিয়ার সার্ভিস থেকে আপনাকে ফোন দিচ্ছে, আপনি ফোন রিসিভ করতেছেন।
এই যে দেখেন, দ্রুত দেন ভাইয়া, মাত্র ৫০, সরি ৬০, ১৫০ টাকা ডেলিভারি চার্জ এবং গজ এগুলো থাকছে মাত্র ৬০ টাকা পার গজ। ৬০ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। দ্রুত যোগাযোগ না করলে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন না। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
অনেক সুন্দর দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং প্রত্যেকটা থানায় প্রত্যেকটা জেলায় কিন্তু ভাইয়েরা হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা অর্ডার কনফার্ম করার পরে 2 দিন পর কালেকশন হাতে পেয়ে যাবেন, তখন কিন্তু আপনারা চাইলেই কিন্তু সম্পূর্ণ টাকা পরিশোধ করে তখন কাপড়টা উঠায় নিতে পারবেন। তো সকল প্রকার যেহেতু সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র ৬০ টাকা, মানে এত এত কালেকশন এই ভিডিওতে ভাইয়া একসাথে আপনাদেরকে দেখায় দিল। এই কারণে সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে আপনারা অর্ডারটা করবেন। সবগুলো কালার এখানে আছে অ্যাভেলেবেল, এবং যারা পাইকাররা আছেন, যারা ব্যবসার জন্য নেবেন, তারাও কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। যেহেতু সবগুলোর দামটাই কিন্তু খুবই কম থাকছে, মাত্র ৬০ টাকা পার গজ, ৬০ টাকা, হ্যাঁ ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের জন্য।
দেখেন কত কত কালার, কত ডিজাইন, অনেক কালার অনেক ডিজাইন কিন্তু রয়েছে। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন, যেহেতু প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস।
শেষ।
এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে, কল্যাণটা super market, Bogura. Phone number 0170161390393 7। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।